সুপ্রভাত বন্ধুরা, আজকে চব্বিশে অক্টোবর দু হাজার চব্বিশ, আমরা আছি যোধপুরে। তো যোধপুরে আমরা সকালবেলা রেডি হয়ে হোটেল থেকে বেরিয়ে পড়েছি। যোধপুরের কিছু জায়গা আমরা দেখব। কালকে আমরা মেহেরানগড় ফোর্ট দেখেছি, আজকে আমরা প্রথমেই চলে এসেছি সকালবেলা উমেদ ভবন।
উমেদ ভবন রাজস্থানের যোধপুর শহরের একটি অন্যতম প্যালেস। এটি পৃথিবীর বৃহত্তম ব্যক্তিগত আবাসনগুলোর মধ্যে একটি। প্রাসাদের একটি অংশ বর্তমানে তাজ হোটেল দ্বারা পরিচালিত। যোধপুরের রাজা গজ সিংয়ের দাদা মহারাজ উমেদ সিংয়ের নাম অনুসারেই এই প্যালেসের নামকরণ হয়েছে। প্রাসাদটিতে মোট তিনশো সাতচল্লিশটি কক্ষ আছে।
উমেদ ভবন যোধপুরেরই একটি প্যালেস। এই প্যালেসে বর্তমানে যোধপুরের রাজা থাকেন, যিনি বর্তমানের রাজা। ইনি হ্যাঁ হনুমান সিংয়ের সন্তান এবং ওনার এখন চুয়াত্তর বছর বয়স। তো এই উমেদ ভবনের মধ্যেই তিনি থাকেন। আমরা কালকে যে মেহেরানগড় ফোর্ট দেখেছি সেই ফোর্টেরই উনি রাজা। তো এখন মেহেরানগড় ফোর্টে রাজারা কেউ থাকেন না। তো উমেদ ভবন খুবই বিখ্যাত এবং বলিউডের জন্য এখন প্রায় সবার মুখেই প্রচলিত। এখানে প্রিয়াঙ্কা চোপড়া আর নিক জোনাস বিয়ে করেছিলেন, সেই জন্যই এটা বেশ ফেমাস, অল ওয়ার্ল্ডে ফেমাস।
উমেদ ভবনের মধ্যেই যোধপুরের রাজপরিবারের সকল সদস্যরা বসবাস করেন। প্রাসাদের একটি অংশে মিউজিয়াম করা হয়েছে। এই অংশটিতেই পর্যটকদের প্রবেশ অধিকার আছে। বাকি অংশটি একেবারেই প্রাইভেট প্রপার্টি।
আর এখানে এখন মূলত হোটেল হয়েছে, তাজ গ্রুপ অফ হোটেলস, তারা এখানে বিজনেস করছে। মূলত এইট্টি ফাইভ পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট তারাই এটা হোটেল করে নিয়েছে, আর বাকি ফাইভ পার্সেন্ট একটা মিউজিয়াম আছে। এই মিউজিয়ামে এখন মেহেরানগড় ফোর্টের রাজাদের সেই জিনিসপত্রগুলো সংরক্ষিত রয়েছে। আর কিছুটা অংশে রাজা থাকেন বা বর্তমানে যিনি মেহরানগড় ফোর্টের বংশধর তিনি থাকেন। তো আমরা যাব এবং যতটা উমেশ ভবনে দেখা যায় উমেদ ভবনে ঠিক ততটা আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।
উমেদ ভবনের স্থাপত্যশৈলী হল ইন্দো সারাসেনিক আর্কিটেকচার। এর নির্মাণ কার্য শুরু হয়েছিল উনিশশো আঠাশ সালে আর এর নির্মাণ কাজ শেষ হয় উনিশশো তেতাল্লিশ সালে। প্যালেসটি বানানো হয়েছে সোনালি হলুদ রঙের পাথর দিয়ে বা ডান রঙের বেলে পাথর দিয়ে।
তো আমরা চলে এসেছি এখন উমেদ ভবনের সামনে। খুব ভালো প্যালেসটা, খুব বড় প্যালেস। তো পুরোটাই লাল পাথরের, বালি পাথরের, এবং ভীষণ সুন্দর দেখতে। অনেকটা বড় জায়গা জুড়ে পুরো প্যালেসটা। তো আমরা যতটা পারবো কভার করার চেষ্টা করব। সকালের প্রচুর কড়া রোদ, চোখে মুখে এসে রোদ লাগছে। তো এই উমেদ ভবন প্যালেস, আর এর মধ্যে মিউজিয়াম আছে। তো মিউজিয়ামে সেই অর্থে দেখার কিছুই নেই, সেই ওই পুরোনো দিনের ওই অস্ত্র শস্ত্র সেই একই জিনিস। তো যতটা পারবো কভার করার চেষ্টা করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব।
এই উমেদ ভবন তৈরির একটা ইতিহাস আছে। উনিশশো কুড়ি সালে যোধপুরে টানা তিন বছর ধরে তীব্র খরা ও দুর্ভিক্ষ হয়েছিল। এলাকার কৃষকরা চাষ করতে না পারায় রাজার কাছে এসে কর্মসংস্থানের জন্য প্রার্থনা করেছিল। তখন যোধপুরের মারওয়ারের রাজা ছিলেন উমেদ সিং। তিনি মারওয়ারের সাঁইত্রিশতম রাঠোর শাসক ছিলেন। কৃষকদের সাহায্য করবার জন্য মহারাজা তখন একটা জমকালো প্রাসাদ নির্মাণের সিদ্ধান্ত নেন। তিনি ইঞ্জিনিয়ার হেনরি ভন ল্যানচেস্টারকে প্রাসাদের পরিকল্পনা প্রস্তুত করার জন্য দায়িত্ব দেন। সে নয়াদিল্লির বিল্ডিং কমপ্লেক্সের আদলেই উমেশ ভবনের নকশা তৈরি করেন। প্রাসাদটি অত্যন্ত ধীর গতিতে নির্মিত হয়েছিল, কারণ এর প্রাথমিক উদ্দেশ্যই ছিল এলাকার দুর্ভিক্ষপীড়িত কৃষকদের কর্মসংস্থান প্রদান করা। এই নির্মাণ কার্য প্রায় দু হাজার থেকে তিন হাজার লোক মিলে সম্পন্ন করেছিল। সে সময় প্রাসাদটি নির্মাণ হতে খরচ হয়েছিল আনুমানিক প্রায় এগারো মিলিয়ন টাকা বা রুপি। প্রাসাদের দুটি ডানা বা দুপাশে দুটি লম্বা অংশ রয়েছে যা দুন রঙের বা সোনালি হলুদ বেলে পাথর দ্বারা নির্মিত। মাকরানা মার্বেলেরও ব্যবহার রয়েছে প্রাসাদের মধ্যে। এর অভ্যন্তরে কাঠের যে কাজ রয়েছে সেখানে বার্মিজ সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে। প্রাসাদে মোট তিনশো সাতচল্লিশটি বৃহৎ বৃহৎ কক্ষ রয়েছে এবং বেশ কয়েকটা উঠোন রয়েছে এবং একটি বড় ব্যাংকোয়েট হল রয়েছে, যেখানে তিনশো জন লোক একসঙ্গে থাকতে পারে। এই ব্যাংকোয়েট হলটি ভাড়া নিয়েছিল প্রিয়াঙ্কা চোপড়া আর নিক জোনাস এবং এই উমেদ ভবনের মাঠেই তাদের সেই বিয়ের সমস্ত অনুষ্ঠানগুলো হয়েছিল। প্রাসাদের ভেতরের যে স্থাপত্যশৈলী তা ইন্দো ডেকো স্টাইলে নির্মিত। উমেদ সিং, যিনি মাত্র চার বছর এই জায়গায় ছিলেন, তিনি উনিশশো সাতচল্লিশ সালে মারা যান। তার স্থলে আসেন হানবান্ত সিং, যিনিও অল্প বয়সেই মারা যান। তিনি উনিশশো বাহান্ন সালের সাধারণ নির্বাচনে জয়লাভ করার পর বাড়ি ফেরার পথে বিমান দুর্ঘটনায় মারা যান। সঙ্গে তার স্ত্রী জুবেদাও ছিল। সেই সময় তার চার বছরের নাবালক পুত্র সন্তান, যার নাম দ্বিতীয় গজ সিং, তিনি পিতার উত্তরসূরি হন এবং তিনি উনিশশো একাত্তর সালে প্রাসাদটির একটি অংশ হোটেল তাজ হোটেলকে বিক্রি করে দেন এবং তারপর থেকেই এই প্রাসাদের বেশি অংশটাই তাজ হোটেল ব্যবসা করছে। আর বাকি যে সামান্য অংশটি রয়েছে সেখানে একটা মিউজিয়াম করা হয়েছে, আর বাকি অংশটিতে রাজপরিবারের সকল সদস্যরা থাকেন। প্যালেসটির বিশেষত্বই হলো এই প্যালেসের নকশা হেনরি ল্যানচেস্টার এবং স্যার স্যামুয়েল সুইন্টন জেকব দুজনে মিলে তৈরি করেছিলেন। এই প্রাসাদে প্রাচ্য ও পাশ্চাত্য দুই স্থাপত্য শৈলীরই অপূর্ব মেলবন্ধন দেখতে পাওয়া যায় এবং সমস্ত প্লাসা প্রাসাদের যে স্থাপত্য তা সারসেনিক আর্কিটেকচারকে প্রতিফলিত করে। সমস্ত প্রাসাদটি অপূর্ব সুন্দর একটা বেলে রঙের কারুকার্য খোদিত এবং এখানে বহু সিনেমার শুটিংও হয়েছে। যেমন হাম সাথ সাথ হ্যায় সিনেমাটার একটা গানের শুটিং এই জায়গাটাতে হয়েছিল এবং এখানে প্রিয়াঙ্কা ও নিক জোনাসের বিয়েরও একটা সঙ্গীত অনুষ্ঠান হয়েছিল।
তো আমাদের উমেদ ভবন ঘোরা হয়ে গেছে, ছোট্ট একটা পার্ট মাত্র খোলা রয়েছে, তো সেখান থেকে যেটুকু দেখার দেখলাম, মূলত ওই রাজা হনুমন্ত সিং এবং তার ফ্যামিলি হিস্ট্রি, তাদের ব্যবহারের জিনিসপত্র, সোনার উপর যা যা জিনিস আছে, পেন্টিং, ওদের ব্যবহৃত সমস্ত বাসনপত্র, এগুলোই সাজানো রয়েছে, এগুলোই দেখার, আর বিশেষ কিছু দেখার নেই। তবে বেলে পাথরের কারুকার্য করা এই প্রাসাদটি সত্যি অসাধারণ, এটা দেখার মতনই। Video video
উদাস উদাস সিনেমা, উদাস সিনেমা, উদাস সিনেমা।
হুম হুম
কোনোদিন উদাস সিনেমা দেখেছো?
হুম দেখেছি বাবা।
হ্যাঁ, উদাস সিনেমা।
হুম চলো।
উদার নাই, উদুর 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 উদার উদুর উদার।
হুম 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 চলো। আমি explore with maitreyee, আপনারা লাইক কমেন্ট করবেন এবং অবভিয়াসলি সাবস্ক্রাইব করবেন।
উমেদ ভবন দেখে এবার আমরা চললাম জসবন্ত থাডার উদ্দেশ্যে। জসবন্ত থাডা রাজস্থানের তাজমহল নামে পরিচিত। উমেদ ভবন থেকে মাত্র দু কিলোমিটারের দূরত্বেই জসবন্ত থাডা। এছাড়াও যোধপুরে আপনারা দেখে নিতে পারেন মান্ডোর গার্ডেন, যেটা যোধপুরের প্রাচীন রাজধানী, এবং যোধপুরের কিছু আরও উল্লেখযোগ্য জিনিস যেমন শিল্পগ্রাম ও ঘণ্টাঘর।